আজকে সকাল সকালে আমার টুকুনি রানীর লিটারের গুঁড়া, মানে কাঠের গুঁড়া যেটাতে ও পি পটি করে, ওই বস্তা সমিল থেকে এনে হচ্ছে বারান্দায় ঢালা দিছে আম্মা। একদম এখন এই রোদে বাতাসে এগুলারে তিন দিন পর্যন্ত লাইরা লাইরা শুকাইতে হবে। যেহেতু সমিলে এই কাঠের গুঁড়াগুলা নিচে থাকে, ওইখান থেকে উঠায় ওরা বস্তা ভরে দেয়, তো একটু ভিজা ভিজা ভাব থাকে। ওই যে টুকুনি বাবু বসে বসে দেখতেছে যে কিভাবে কি করে পণ্ডিত। তো এরপরে এগুলা শুকায় যাবে, শুকায় যাওয়ার পরে চালনি দিয়ে আম্মা সবসময় এগুলা চালে, কারণ এতে গাছের ছাল, কাঠের টুকরা, গুঁড়া এগুলা পাওয়া যায়। তো ওর লিটার বলে যখন এগুলা পিপটে করার জন্য আমরা দেই তখন আর হাতে পায়ে লাগলে অনেক অসুবিধা হয়। তো এই কারণে এখন এগুলো শুকাবে দুই দিন পর্যন্ত এরকম লাইরা লাইরা দিয়ে, তারপরে ঝরঝরা হয়ে গেলে চালনি দিয়ে ছেলে হচ্ছে আম্মা বস্তায় ভরে রাখে, নাহলে বড় একটা ড্রামে ভরে রাখে, ওইখান থেকে নিয়ে নিয়ে আমরা ওর লিটার বলে দেই, আর এতে করে ও অনেক সুবিধা পায়। এগুলা করতে করতে দুপুর হয়ে গেছে। এখন আম্মা বলতেছে সকালের যা আছে তা দিয়ে কয়টা ভাত খায় আর তারপর রান্না বসাই।
এই যে আম্মা মুড়ি আর ভাত নিছে, ভাত দিয়ে মুড়ি দিয়ে খাইবো। ভাত দিয়ে মুড়ি দিয়ে আম্মা খায় প্রায়, কিন্তু আমার ভাল লাগে না খাইতে। ভাত নরম, চাবাইলে নরম লাগে, আর মুড়িটা চাবাইলে, এই তো মুড়িটা চাবাইলে মসমস করে, দুইটার কম্বিনেশন মিলে না, আমার মুখে মিলে না, আমার ভাল লাগে না।
এটা মশমশা মুড়ি মজা লাগে।
পাতাকপি ভাজি আমি যাও কইতাম যে আমার একটু এক নলা খাওয়াই দাও, মুড়ি লইছে তাও কব না।
টুকুনি বাচ্চার এই ফাঁকে খাবার দিয়ে দিলাম, ও খায় আমার খাটের উপরে ঘুমায় গেছে।
আমারে মুড়ি দিও না, এমনি দাও, বড় করে দাও। মুড়ি আছে লগে। ফুলকপি কি করবা? ভাজি।
হুম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সবজি সব দিয়ে সুন্দর করে কাটে দিছি।
এই যে এদিকে পেঁয়াজ, রসুন, চেপা শুটকি আর কাঁচামরিচ নিয়ে নিছি বেশি করে। পেঁয়াজ রসুন একবারে দিয়ে দিলাম, আর ধোয়া শুটকি, চাপা শুটকিগুলো একবারে দিয়ে দিলাম। অনেকদিন ধরে আম্মা বলতেছিল বিচিওয়ালা সিম দিয়া বেগুন দিয়া শুটকির পাতুরি রান্না করব। অনেকদিন ধরে সিম দিয়ে শুটকি দিয়ে খাওয়া হইতেছিল না, তাহলে এটারে ভালো করে একদম ভাজা ভাজা করে গুঁড়া গুঁড়া করে নিব শুটকিগুলারে, আর পেঁয়াজ রসুনগুলার একদম লাল লাল করে ভাজা ভাজা করে নিব। এখন এটার মধ্যে একটু পানি দিয়া বাকি মশলাগুলো দিয়ে দিব, একটু লবণ সহ বাকি যে মশলাগুলো আছে ওইগুলো এখন দিয়ে দিব সব। মশলার মধ্যে শুটকির তরকারিতে বেশি মশলা লাগে না, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া বা মরিচ বাটা আর কি, আর হচ্ছে ধনিয়া গুঁড়া অল্প একটু, সিম, বেগুন আর আলু দিয়ে দিতেছি।
এই পাতুরিটা এত মজা লাগে গরম ভাতে খাইতে। আর কাঁচামরিচ, বেশি করে কাঁচামরিচ, এরকম বিচিওয়ালা কাঁচামরিচগুলা ঝাল ঝাল। এখন এটা একটু কষায় নিব মশলাটার সাথে ভালো করে, অল্প করে কষায় নিলাম। একটু পানি উঠছে, এখন অল্প একটু পানি দিয়ে দিব, একটুখানি পানি দিতেছি। তো এই যে হয়েই গেছে তরকারিটা, এখন নামায় ফেলবো। এত সুন্দর লাগতেছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, ঝাল ঝাল শুটকির, অনেক মজা, অনেক। এইভাবে করে ranna করে একদিন শুটকির তরকারিটা খায়া দেখেন সিম দিয়ে।